ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, অভিযোগ হেঁড়িয়ার একটি ব্যাংক সিএসপির বিরুদ্ধে। হেঁড়িয়াতে পাঞ্জাব ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে কয়েক লক্ষাধিক টাকার জালিয়াতির অভিযোগ। শতাধিক গ্রাহকের ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি করে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ CSP অপারেটরের বিরুদ্ধে। জালিয়াতি ধরা পড়তেই অভিযুক্তকে ধরে গ্রাহকরা। অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে হেঁড়িয়া তদন্ত কেন্দ্রের পুলিশ। জানা গেছে, ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে টাকা জমা দিতে এলে কখনো সার্ভার ডাউন বা কখনো ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হয়নি, এই বলে দফায় দফায় ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেওয়া হতো। পরে দেখা যায় অ্যাকাউন্ট থেকে কয়েক দফায় দফায় টাকা তোলা হয়েছে। আবার কারুর কারুর টাকা নগদ জমা নেওয়া হলেও অ্যাকাউন্টে জমা পড়তো না সেই সব টাকা। গ্রাহকরা CSP অপারেটরকে জালিয়াতির কথা জিজ্ঞেস করলে তা অস্বীকার করে। এরপরই পুলিশের দ্বারস্থ হলে উপযুক্তকে আটক করে পুলিশ। জানা গেছে, প্রায় শতাধিক গ্রাহকের কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি করে প্রায় কয়েক লক্ষ টাকা নয়ছয় করা হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, আবু সামাদ।
আপনি কি করেন?
আমি ভ্যান চালাই।
আহ, আপনার কত টাকা প্রতারিত হয়েছে?
আমার পঁয়ত্রিশ হাজার।
কি করে বুঝলেন প্রতারিত হয়েছেন?
ওই অ্যাকাউন্ট চেক করতে এসে ধরা পড়ে গেল। আমার অ্যাকাউন্টে টাকা ছিল মোট সাতচল্লিশ হাজার চারশো কত টাকা একটা, এবার পঁয়ত্রিশ হাজার ও তুলে নিয়েছে।
কিভাবে তুলে নিয়েছে?
হ্যাঁ, ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করে কোনো রকম তুলে নিয়েছে, আর কি বলবো।
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, নাম গ্রাম সব কিছু দিয়েছি।
জানিয়ে। তোমার নাম?
মিলন প্রধান।
কি ঘটনা ঘটেছে?
আমার নাম মিলন প্রধান, আমার বাড়ি জরানগর। শুক্রবার দিন আমার বাবা এই ইন্দ্রজিৎ হুই যে চয়ন, ওর পাশে অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করার জন্য ওর দোকানে এসেছিলো। এবারে ওই সময় কেওয়াইসি আপডেটের জন্য এসে বাবার প্রয়োজন হয় দশ হাজার টাকা তুলবো অ্যাকাউন্ট থেকে। তো ওখানে বলার সময় ও হচ্ছে দশ হাজার টাকা অ্যাকাউন্ট থেকে বলছে ফিঙ্গারপ্রিন্ট দাও, তুলছি বলে সার্ভার ডাউন বলে একবার ফিঙ্গারপ্রিন্ট নয়, দু তিনবার এইভাবে ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে। এবারে বাবার অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট, বাবার অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের মোবাইল লিঙ্কটা আমার ফোনের সঙ্গে করা আছে। এবার আমি এখানে কাজ করি না, আমি একটা কোম্পানিতে বাইরে থাকি। এবারে ওই সময় আমার মোবাইলে এস এম এস যায় যে বাবার অ্যাকাউন্ট থেকে দশ হাজার ডেবিট হয়েছে এবং পঁচিশ হাজারও ডেবিট হয়েছে। এবারে সঙ্গে সঙ্গে আমি বাড়িতে ফোন করি যে তুমি কি এত টাকা তুলেছো? বা বলছে আমি কোনো টাকা তুলিনি, দশ হাজার টাকা তুলতে গেছিলাম এবং ওই সময় হচ্ছে সার্ভার ডাউন বলে আমাকে দশ হাজার টাকাও দেয়নি আর বাড়ি পাঠিয়ে দিয়েছে, বলছে বিকেলে চারটের সময় আসবে। তো ওই সময় আমি বললাম ঠিক আছে তুমি ফোনটা নিয়ে তাহলে চয়নের পাশে যাও, আমি ওর সঙ্গে কথা বলছি, ও কেন টাকা তুললো, আমার মোবাইল এস এম এস এসছে। ওখানে চয়নের কাছে গিয়ে একটু ধমকানি করতে চয়ন বলছে আমি পঁচিশ হাজারে কোনো টাকা জানি না, আমি দশ হাজার টাকা তুলেছি, এই দশ হাজার টাকা নাও। তো ওই সময় ওকে দশ হাজার টাকাই খালি দিয়েছে আর পঁচিশ হাজার টাকার কোনো কিছুই ও বলছে আমি কোনো জানি না, ও অস্বীকার করছে। এবার সেই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমি স্যাটারডেতে বন্ধ ছিল ব্যাংক আর সানডেতে বন্ধ ছিল, তার জন্য আজকে আমি ছুটি নিয়ে বাড়ি এসে সোজাসুজি ব্যাংকে যাই এবং ব্যাংকে গিয়ে যেতেই ম্যানেজাররা বলছে যে ঠিক আছে এখানে ভেতরে মীমাংসা করে নিন, বাইরে কিছু যাওয়ার দরকার নেই। কিন্তু আমি ওই জিনিসটা পাবলিশ করতে চাই যাতে হচ্ছে এই এই সব যারা বয়স্ক মানুষ আছেন বা নিরক্ষর আছেন, যারা জানে না, এই তাদের সুবিধার্থে তাদের যারা যাতে তারা সুবিধা পায়, যাতে এই ব্যাংকের এইসব লোকের জন্যই আদার্স অনলাইন সার্ভিসগুলো যাতে ফ্রড বলে না বলা হয় এবং সবার সুবিধার্থে আমি টাকা
কতজনের কতজনের এইভাবে আহ, প্রতারিত হয়েছে?
এইভাবে এইভাবে তো এখানে আছে চার পাঁচজন এবং আরও আমাদের গ্রামেরই অনেক বয়স্ক মানুষ এভাবে ফ্রড হয়েছেন। তো তারা অনেক দিন আগে থেকে ব্যাংক তো আপডেট করেনি বই, এবার তারা টাকা তুলেছে, ও চয়নও টাকা গায়েব করে দিয়েছে এবং পরে এসে যদি ওনার কাছে বলে উনি তো আর অস্বীকারই করবেন।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি থানায় জানিয়ে দিয়েছি এবং বড়বাবুর পাশে সব কিছু রিপোর্টিং করে দিয়েছি। তো উনি বলে দিয়েছেন যে যাতে এইভাবে এই চয়নের ওপরে কঠোরভাবে এ করা হয় এবং ওর ব্যাংক আইডি বন্ধ করে দেওয়া হয়, সেই ব্যবস্থা যাতে নেওয়া হোক সেটার জন্য আমি আবেদন করছি।
আপনার নাম?
নমিতা জানা।
আপনার কত টাকা উম,
আমার পঞ্চাশ হাজার টাকা চব্বিশ বারো দু হাজার তেইশে জমা দিয়েছিলাম। তা যখন জমা দিয়েছিলাম তখন বললো যে জমা দিয়ে যাও আর কেওয়াইসি জমা কালকে করে নেবো, কালকে জমা হয়ে যাবে। তা আজ পর্যন্ত জমা হয়নি। যখন টাকা আনতে আসি তখন বলে যে কেওয়াইসি জমা হয়নি। এই নিয়ে গন্ডগোল, এ ভাইরা কি গন্ডগোল করছে, তাদের সাথে আমি আসছি থানাকে আর কি।
থানাতে এসেছেন?
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।